তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারির সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, অর্থাৎ যারা দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডের দিকে সর্বদাই নজরদারি রেখে চলেছেন mat কেসের হিয়ারিংয়ের আপডেট জানার জন্য, তাদেরকে উদ্দেশ্য করে আজকে দশ তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেলে দেখতেই পাচ্ছেন একটা উদ্ভট বিষয় কিন্তু নিয়ে তুলে ধরা হয়েছে। ভিডিওর টাইটেল থাম্বনেলটা কিন্তু ক্রিয়েট করা হয়েছে একটি টপিকের উপরে, যেখানে পরিষ্কার কিন্তু দেখতেই পাচ্ছেন উল্লেখ করা হয়েছে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য এই মুহূর্তে চাঞ্চল্যকর আপডেট আসলো, ডিসপোজ হয়ে গেল mat কেসটি, একটি উদ্ভট বিষয়। তো কী কারণে ডিসপোজ হয়ে গেল, কীভাবে ডিসপোজ হয়ে গেল, সেই বিষয় নিয়ে কিন্তু ফ্রেন্ডস আজকের ভিডিওটির মধ্যে আলোচনা করা হবে এবং কী কারণে লেখা হয়েছে যে ডিসপোজ হয়ে গেল mat কেসটি, অবশ্যই বিস্তারিত আপডেট কিন্তু থাকছে ভিডিওটির মধ্যে। দেখে নিন ভিডিওটা এরকমভাবে কেন তৈরি করা হলো, অবশ্যই কিন্তু একটু বিস্তারিত দেখার চেষ্টা করুন। দেখার জন্য সরাসরিভাবে চলে আসবো আমরা কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে, বিস্তারিত বুঝে নেওয়ার চেষ্টা করবো এই কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে। সরাসরিভাবে আপনারা কিন্তু সকলেই জানেন যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে ডেলি কেসের স্ট্যাটাস কিন্তু চেক করা যায়। আপনারা সকলেই সেই বিষয়টা অলরেডি শিখে গেছেন আমাদের চ্যানেল থেকেই, এবং আমরা যাবতীয় ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কীভাবে আপনারা অ্যাপলেট সাইট থেকে সরাসরি নিজেরাই আপনার মোবাইল ফোনের মাধ্যমে খুবই সহজে চেক করতে পারবেন কেসের স্ট্যাটাস। তো এই আপডেটটা দেখার পরে সকলেই প্রায় হিয়ারিংয়ের ডেটগুলোতে কেসের স্ট্যাটাস চেক করে থাকেন। তো আজকে দশ তারিখের ডেটে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হিয়ারিংয়ের কিন্তু পজিশন তৈরি হয়েছিল mat কেসে আজকের ডেটে দাঁড়িয়ে, সেই কারণে কিন্তু অবশ্যই বিকালের দিক থেকে সকলেই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখছেন, কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে কেসের স্ট্যাটাস দেখার চেষ্টা করছেন। সেখান থেকে কিন্তু এই ধরনের উদ্ভট একটা বার্তা কিন্তু উঠে আসছে। বিষয়টা কেন বলছি একটু পরিষ্কার দেখে নেওয়ার চেষ্টা করুন। আজকে হিয়ারিংয়ের ডেট ছিল, আজকে কি হয়েছে না হয়েছে সেটা পরবর্তীতে ক্লিয়ার করে বলছি। তবে আপনারা দেখুন এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আসলে সরাসরি এখানে কেস স্ট্যাটাসের মধ্যে আসলে দেখুন নেক্সট হিয়ারিং ডেট এখন কিন্তু কোনো ধরনের কোনো উল্লেখ নেই। এখানে নেক্সট হিয়ারিং ডেট দেখুন সম্পূর্ণ গ্যাপ রাখা হয়েছে। কেসের স্ট্যাটাসও পরিবর্তন এসছে। তার সাথে সাথে এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে কোরামের মধ্যেও কিন্তু দেখুন এখানে কিন্তু অবশ্যই যে জাস্টিসের ব্যাপারটা রয়েছে সেই নিয়ে কিছুটা আলোচনা করা হয়েছে। এগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরিভাবে নিচে বেঞ্চ থেকে শুরু করে যাবতীয় ডিটেলস কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু একটু নিচের দিকে যদি আমরা চলে আসি সরাসরিভাবে দেখুন এখানে কিন্তু আজকের যে হিয়ারিংটা হয়েছে সেই হিয়ারিংয়ের কিন্তু কোনো আপডেট এখনও পর্যন্ত কিন্তু উল্লেখ করা নেই। দেখুন আজকের কিন্তু কোনো হিয়ারিংয়ের আপডেট কিন্তু উল্লেখ করা নেই। আজকে সেই গত গত আমাদের আট তারিখ যেটা ছিল আট সাত দু হাজার চব্বিশ তারিখে যে হিয়ারিং হয়েছিল সেই হিয়ারিংয়ের পরবর্তী দশ সাত দু হাজার চব্বিশ তারিখের ডেটটাই শুধুমাত্র উল্লেখ করা হয়েছে। এছাড়া কিন্তু কেসের ডেলি কেসের লিস্টের মধ্যে বা ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে আসলে আমরা কিন্তু নতুন করে দশ তারিখ অর্থাৎ আজকের ডেটের হিয়ারিংয়ের পর কোনো আপডেট আসলো কি আসলো না, কোনো নতুন ডেট দেওয়া হলো কি হলো না, বা কেসটা ডিসপোজ হয়ে গেল কিনা সেই সম্পর্কিত কোনো আপডেট আমরা পাচ্ছি না। তবে অনেকেই কিন্তু এইখান থেকে একটা বিষয় কিন্তু ভেবে নিচ্ছেন যে দেখুন সরাসরি কেসের স্ট্যাটাসের মধ্যে আসলে নেক্সট হিয়ারিং ডেট যেহেতু দেওয়া হয়নি এবং এখানে দেখতে পাচ্ছেন কোরামের মধ্যে কিছু নতুন আপডেট এসছে। এখানে অবশ্যই কি দেখতে পাচ্ছেন অনারেবল জাস্টিসদের নাম লেখা রয়েছে, বিস্তারিত ডিটেলস দেওয়া রয়েছে। এগুলো কিন্তু দেখার পরে অনেকেই আমাদেরকে বলছেন যে নাকি কেসটা ডিসপোজ হয়ে গেছে, আজকে নাকি এই কেসটা উঠেছিল এবং এই কেসটা দীর্ঘক্ষণ ধরে হিয়ারিং হয়েছে, হিয়ারিং হওয়ার পরে নাকি এই কেসটা ডিসপোজ হয়ে গেছে, এই কারণেই নাকি নেক্সট হিয়ারিং ডেট দেওয়া হয়নি। বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই ভুল ধারণার মধ্যে রয়েছেন। পরিষ্কার বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে এখানে নেক্সট হিয়ারিং ডেট এখনও পর্যন্ত আসেনি ঠিকই, তবে নেক্সট হিয়ারিং ডেট পড়েছে আগামী আঠেরো তারিখে। এবং তারই পাশাপাশি এটা বলে রাখার চেষ্টা করি যে আপনাদের কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের নির্দিষ্ট সময় কেসটা উঠেছিল ঠিকই, তবে এগারো নম্বর কোর্টরুমে আজকে উপস্থিত থাকতে পারেননি পিটিশনারদের সিনিয়র অ্যাডভোকেট মহাশয়। তো সেই কারণে সিনিয়র অ্যাডভোকেট মহাশয় উপস্থিত না থাকার কারণে, অর্থাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় উপস্থিত না থাকার কারণে আজকে কিন্তু এই কেসের সরাসরিভাবে সেরকম কোনো সুখবর চাকরি প্রার্থীদের জন্য আসেনি। তিনি ভার্চুয়ালভাবে কিছু আলোচনা করেছেন, অবশ্যই বিচারপতিদের সাথে বেশ কিছু বিষয় নিয়ে তারা আলোচনা করেছেন আজকে ভার্চুয়াল পদ্ধতিতে। তবে ভার্চুয়াল পদ্ধতিতে কখনোই কিন্তু এত বড় কেসের কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না বা এত বড় কেসের কিন্তু কোনো এগ্রিমেন্ট কিন্তু করা যায় না। তো সেই কারণে অবশ্যই আপনাদেরকে এটা জানিয়ে রাখি, আজকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে আলোচনা চললেও সেরকমভাবে এই কেসের কোনো নিষ্পত্তি কিন্তু হয়নি এবং এই কেসের পরবর্তী একটি ডেট আবারও কিন্তু আঠেরো তারিখে দেওয়া হয়েছে। অবশ্যই পিটিশনারদের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় উপস্থিত না থাকার কারণে আজকে তিনি শারীরিক অসুস্থতার কারণে কিন্তু উপস্থিত থাকতে পারেননি কোর্টরুমে, সেই কারণে ভার্চুয়ালভাবে তিনি কিন্তু উপস্থিত থেকেছিলেন এবং ভার্চুয়ালভাবে উপস্থিত থেকে তিনি অবশ্যই বেশ কিছু বিষয় নিয়ে আলোচনাও করেছেন এবং আলোচনা করার পরে বিচারপতির কাছ থেকে তিনি কিন্তু অবশ্যই নেক্সট আবারও একটি ডেট কিন্তু চেয়ে নিয়েছেন, কিছুটা সময় তিনি আবারও কিন্তু চেয়ে নিয়েছেন। তো এই কারণেই নেক্সট হিয়ারিং ডেট আবারও আঠেরো তারিখে পড়েছে। তবে আপনারা অনেকেই ভুল ধারণার মধ্যে রয়েছেন, এখানে কিন্তু কেসের স্ট্যাটাসে কোনো পরিবর্তন হয়নি। তো সেই কারণে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে কেসের এখনও পর্যন্ত স্ট্যাটাস টেস্ট কোনো কিছুই পরিবর্তন হয়নি। অবশ্যই নেক্সট হিয়ারিং ডেট খুব শীঘ্রই আসতে চলেছে, এখানে আপডেট হতে কিছুটা সময় লাগে, তো সেই কারণে এখনও পর্যন্ত নেক্সট হিয়ারিং ডেট কিন্তু অ্যাপলেট সাইডে আপডেট হয়নি। তবে নেক্সট হিয়ারিং ডেট অ্যাপলেট সাইডে আপডেট না হলেও আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, নেক্সট হিয়ারিং ডেট পড়েছে আগামী আঠেরোই জুলাই। তো সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের বিভ্রান্তিকর ধারণার মধ্যে থাকবেন না যে কেস সম্পূর্ণ ডিসপোজ হয়ে গেছে। এটা সম্পূর্ণ কিন্তু ফ্রেন্ডস আপনাদের ভুল ধারণা। আপনাদেরকে এটা জানিয়ে রাখার চেষ্টা করছি, কেস এখনও ডিসপোজ হয়নি। কেস আজকে উঠেছিল ঠিকই, তবে এই কেসের সেরকম কোনো আজকে সুখবর কিন্তু চাকরি প্রার্থীদের জন্য আসেনি। পরবর্তীতে আবারও আঠেরো তারিখে এই কেসের নেক্সট হিয়ারিং ডেট রয়েছে। কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইড ওপেন করে সরাসরি আপডেটটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। অনেকেই আমাদেরকে কেস ডিসপোজ হয়ে গেছে, কেস ডিসপোজ হয়ে গেছে বলে কিন্তু মেসেজ করছেন, মেল করছেন। তো সেই কারণেই কিন্তু এই ধরনের টাইটেল থাম্বনেল ইউজ করতে আমরা বাধ্য হয়েছি এবং বিষয়টা আপনাদেরকে সরাসরিভাবে আজকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি সমস্ত কনফিউশন দূর হয়েছে। যদি কারোর এই রিলেটেড কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, সেখানে কিন্তু আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।